এমনকি এখানে আল্লামা সাঈদীর জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি, বাকি যত স্বপ্ন তিনি দেখেছিলেন আল্লাহ সবগুলো পূরণ করেছেন। সারা জীবন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার রাস্তায় শাহাদাতের মরণ চাই। আমি 3 বছর তার পাশের ছেলে ছিলাম, খালি মাঝখানে একটা দেওয়াল ছিল, উনি 1 নম্বরে, আমি 4 নম্বরে। একদিন আল্লাহর এই বান্দার সাথে দেখা হয়েছিল 10 মিনিটের জন্য হাসপাতালে। উনি আমি যে বললাম যে হুজুর আমাকে চিনতে পারছে? কে? amir hamza, Kushtia. প্রথমে উনি জিজ্ঞাসা করলেন যে আমার আব্দুল ওয়াহেদ ভাই কেমন আছে, জামাত ইসলামের যিনি এমপি ছিলেন কুষ্টিয়ার জেলা আমির। বললাম উনি নেই, উনি মারা গেছে। এরপরে আমারে বলছে হামজা, আলামিন, জামাল, তারেক মনোয়ার, এই 4-5 জনের নাম বলল। বলছে মাসুদ আর শামীম এসে তোমাদের নাম বলে। আমার দুইটা কথা আমার ভালোভাবে এখনো মনে আছে। মাথায় হাত দিয়ে বললাম একটু দোয়া করে, যেহেতু 10 মিনিট পরে তো সিরিয়াল আমাদের। বলছে চট্টগ্রাম এবং খুলনায় যদি তুমি বের হয়ে যেতে পারো, জনতাকে জানাবা জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে আমি পিছপা হইনি। তোমাকে বললাম যদি বের হতে পারো কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবা না। আমার মনে হচ্ছে হাতটা এখনো মাথায় লেগে আছে। তার জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি। তিনি বলেছিলেন চর্মচোখে আমি কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হয়েছে এটা যেন দেখে যেতে পারি, উনি পারেননি, পেরেছেন। আর একটা স্বপ্ন ছিল এই ময়দানে উনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে চেয়েছিলেন, কিন্তু খুলনার যে জালেমগুলোর কারণে এখানে থাকতে দিল না। কই তারা কোথায় আজ? আমি আসার সময় শুনছিলাম তাদের বাড়ি ঘর আর নেই, সব মিশে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা 1500 বছর আগে জানিয়েছেন। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 152 নাম্বার আয়াতে আছে। আল্লাহ যেন এভাবে কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে বাংলার মানুষকে যে এই সেই ঘরগুলো। আল্লাহ বাইতুন দিতে পারতেন, বয়ুত দিলেন কেন? এটা তাফসিরে মাযহারিতে আছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি ব্যাখ্যা করতে গিয়ে বাইতুনের বহুবচন বয়ুতের ব্যাখ্যায় দিয়েছেন। আল্লাহ যেন আঙ্গুল দিয়ে দুনিয়ার মানুষকে দেখাতে চায় যে এই সেই ঘর। যদিও লূত আলাইহিস সালামের জামানার কাহিনী এটা। কি করেছিলেন? খাবিয়াতাম বিমা যালামু, আল্লাহ বলেন জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে আছে আজ এই জালেমদের জুলুমের কারণে। মুফাসসির লিখেছেন পৃথিবীর যেখানে জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। বাংলাদেশের যেখানে যেখানে জুলুম হয়েছিল আজ দেখেন জায়গাগুলো পর্যন্ত আজ পরিত্যক্ত। কি কথা বলছেন না কেন?
কয়েকদিন আগে আমি কিশোরগঞ্জে ছিলাম, জেলা শহরের ওপরে জমজমাট অফিস। কিশোরগঞ্জ জেলায় বিশাল অফিস নিয়ে কারবার করতো, শুনতাম মানুষকে বিনা কারণে এখানে নিয়ে টর্চার করতো। ওর মাটির নিচে পর্যন্ত টর্চার সেল ছিল। আগস্টের 5 তারিখের পরে ঘরটা এমন অবস্থায় খবিয়াতান দেখে আসলাম, পুরা মিশে গেছে। এতটুকুই না, মানুষ এখন অনেকে দেখি পোশাক পায়খানা করছে। ড্রাইভারকে বললাম গাড়িটা একটু থামান, তাকিয়ে দেখি কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মুখ দিয়ে মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনি এগুলো আল্লাহ করেনি। খাবিয়াতান বিমা যালামু, আল্লাহ পাক বলেন এগুলো আমি আল্লাহ একেবারে জনশূন্য পরিত্যক্ত করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে। এ পর্যন্ত যদি আয়াত শেষ হয়ে যেত আমি আয়াতটা পড়তাম না, এর পরের অংশ আমাদের জন্য। আল্লামা সাঈদীর জীবনের শেষ আশাটা আপনারা পূরণ করতে দিলে কি হতো? আমি সেই আজকে পিরোজপুরে যে কবর জিয়ারত করে আসলাম, অথচ এখানে থাকলে আমি এখানে এসে করতে পারতাম। বাংলাদেশ সহ বিশ্বের কত মানুষ কোরআনের মহব্বতে এসে অন্তত এই মাদ্রাসা দেখতে পারতো তার কবরের ওসিলায়। নেয়ামত আপনারা চিনতে পারেন।